আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এই মুজিববাদী সংবিধানের পক্ষে কথা বলার কেউ এই বাংলাদেশে এখনো থাকতো না। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এখনো প্রশাসনের মধ্যে যেই ফ্যাসিবাদী ভূত রয়ে গেছে সেটা থাকতো না। সেই ৭২ থেকে ২৪ পর্যন্ত তার ভিত অনেক গভীরে, তার শেকড় অনেক গভীরে প্রথিত। আমরা শুধু গাছটা কাটতে পেরেছি, কিন্তু সেই শিকড় এখনও উৎপাত করতে পারিনি। সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেই শিক্ষা আমাদেরকে মাওলানা ভাসানী দিয়েছেন, সেই পথ আমাদেরকে দেখিয়েছেন। আপনারা একটি দাবি করেছেন যে টাঙ্গাইলে যেই টাঙ্গাইল স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের নামকরণ টাঙ্গাইলের শহীদ মারুফের নামে করার জন্য। যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি আজকে কথা দিয়ে যাচ্ছি সেই স্টেডিয়ামের নামকরণ শহীদ মারুফ স্টেডিয়াম হিসেবে করা হবে। প্রায় ২ সহস্রাধিক শহীদের জীবনের বিনিময়ে প্রায় ৩০,০০০ আমাদের আহত বীর যোদ্ধাদের যেই ত্যাগ, সেই ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটি নতুন বাংলাদেশ তৈরি করার স্বপ্ন দেখছি এবং সেই বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করছি। আমাদের উপর একটা অনেক বড় গুরুদায়িত্ব অর্পিত হয়েছে। আমরা নিজেরাও কখনো ভাবিনি যে এত বড় দায়িত্ব আমাদের কাঁধে নিতে হবে। এ দায়িত্বের ভার অনেক বেশি, তবে আপনাদের সমর্থন সহযোগিতায় আমরা এই দায়িত্ব পালন করতে পারবো বলে প্রত্যাশা রাখি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এই অঞ্চলে আমাদের যেই, আমি বলবো যে দীর্ঘ লড়াই, আমি মনে করি এই অঞ্চলের শেষ দিন পর্যন্ত যে লড়াই আমাদেরকে লড়ে যেতে হবে, সেই লড়াইয়ের পথ তিনি সৃষ্টি করে দিয়ে গেছেন। তিনি সেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। এবং ১৯৭১ সালে একটি রক্তক্ষয়ী যুদ্ধের পরে যখন আমরা স্বাধীনতা পেয়েছি বলে বিশ্বাস করেছিলাম, তখনও তিনি বলেছেন যে আমার সংগ্রাম শেষ হয় নাই। এবারেও ২৪-এ এত রক্তপাতের পরেও আমরাও তার ভাষায় বলতে চাই যে আমাদের সংগ্রামও শেষ হয় নাই। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এই মুজিববাদী সংবিধানের পক্ষে কথা বলার কেউ এই বাংলাদেশে এখনো থাকতো না। আমাদের সংগ্রাম যদি শেষ হতো তাহলে এখনো প্রশাসনের মধ্যে যেই ফ্যাসিবাদী ভূত রয়ে গেছে সেটা থাকতো না।
সুতরাং আমাদের এই লড়াই দীর্ঘ। আমরা তো এক দফায় শুধুমাত্র শেখ হাসিনার পতনই দিতে পারতাম, কিন্তু এদেশের জনগণ জানে যে শুধুমাত্র ব্যক্তি শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আমাদের মুক্তি সম্ভব না। দীর্ঘ 50 বছরে, 53 বছরে যে ফ্যাসিবাদী ব্যবস্থা এখানে গড়ে উঠেছে, সেই 72 থেকে 24 পর্যন্ত তার ভিত অনেক গভীরে, তার শেকড় অনেক গভীরে পতিত। আমরা শুধু গাছটা কাটতে পেরেছি, কিন্তু সেই শিকড় এখনও উৎপাত করতে পারিনি। সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে। সেই শিক্ষা আমাদেরকে মাওলানা ভাসানী দিয়েছেন, সেই পথ আমাদেরকে দেখিয়েছেন। বৈশ্বিক এবং অভ্যন্তরীণভাবে কিভাবে সেই লড়াই আমাদেরকে চালিয়ে যেতে হবে সেই রাস্তা তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। আমরা সেটি অনুসরণ করতে চাই, তাকে অনুকরণ করতে চাই এবং এই লড়াইয়ে সফলকাম হতে চাই। এদেশের ইতিহাসকে ক্ষমতাসীনরা বারবার তাদের মতো করে মোল্ড করে করে বিকৃত করার চেষ্টা করেছে, কিন্তু আমরা সেই ইতিহাসের, সেই তাদের বানানো ইতিহাসের যেই দেয়াল, সেই দেয়ালে প্রথম আঘাতটা করতে পেরেছি। আমরা বলেছি যে এখানে কোনো একক জাতির পিতা নেই, আমাদের অনেক ফাউন্ডিং ফাদার্স রয়েছে, তার মধ্যে অন্যতম প্রধান একজন হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে বাংলাদেশের যে ইতিহাস রয়েছে, প্রকৃত ইতিহাসটা তাদের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের যে ফাউন্ডিং ফাদার্সদের যেই অক্লান্ত পরিশ্রম, সুদীর্ঘ লড়াই, আজন্ম লড়াইয়ের যেই ইতিহাস রয়েছে তা তাদেরকে জানাতে চাই এবং আপনারাও সেটি ছড়িয়ে দিতে, সেটি সবার মধ্যে, আপনাদের বাচ্চাদের মধ্যেও সেই ইতিহাসের যে সত্যতা, সেই সত্য এবং প্রকৃত ইতিহাস তুলে ধরতে সহযোগিতা করবেন। আপনারা জানেন, দায়িত্ব নেওয়ার পর থেকেই সরকার আমরা অনেকগুলো চ্যালেঞ্জ ফেস করছি। একটা দীর্ঘ যেই ব্যবস্থা, একটা দীর্ঘ যেই ফ্যাসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল, প্রশাসনের প্রত্যেকটা মানুষের মননে মগজে যেই ফ্যাসিবাদী চিন্তা, যেই প্রভুত্বশালী চিন্তা প্রতিষ্ঠিত হয়েছে, সেটা একদিনে কিংবা আমি মনে করি অন্তত 10 বছরেও সেটা উপড়ে ফেলা সম্ভব নয়। পুরো একটা প্রজন্মকে সেই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে উঠে আসতে হবে, দাঁড়াতে হবে। যেদিন আমাদের প্রজন্ম, এই প্রজন্ম প্রশাসনের প্রত্যেকটা জায়গায় নতুন করে দায়িত্ব না নেবে, ততদিন পর্যন্ত এই ফ্যাসিবাদী ব্যবস্থার সম্পূর্ণ বিলোপ হবে বলে মনে হচ্ছে না। মননে মগজে যেই ফ্যাসিবাদ প্রথিত হয়ে বসে আছে, সেই ফ্যাসিবাদকে দূর করতে হলে আমাদেরকে আরও মিছিল করতে হবে এবং যেখানেই ফ্যাসিবাদের বিন্দু মাত্র লক্ষণ দেখা যাবে, আমাদের মিছিলের গতিপথ সেদিকেই নির্ধারণ করতে হবে।
আপনারা একটি দাবি করেছেন যে টাঙ্গাইলে যেই টাঙ্গাইল স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের নামকরণ টাঙ্গাইলের শহীদ মারুফের নামে করার জন্য। যেহেতু আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি আজকে কথা দিয়ে যাচ্ছি সেই স্টেডিয়ামের নামকরণ শহীদ মারুফ স্টেডিয়াম হিসেবে করা হবে। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের সহযোদ্ধা মোহাম্মদ নাহিদ ইসলাম তিনি বলেছেন যে ৫ই আগস্ট আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা সর্বাত্মক রূপে প্রস্তুত ছিলাম। যদি আজ আমরা ওই গণভবন দখল না করতে পারি, তাহলে কাল থেকে কাউকে আর নিরস্ত্রভাবে আসার আহ্বান জানাবো না। যদি আমাদের উপর অস্ত্র দিয়ে আঘাত আসে, আমরাও আমাদের যা কিছু অস্ত্র সম্ভব তা নিয়েই প্রতিহত করব। কিন্তু ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তবে আমরা মনে করি আমাদের অভ্যুত্থান শেষ হয়ে যায় নাই। আমাদের মধ্যে যে সেই বিপ্লব, সশস্ত্র বিপ্লব ঘোষণার যে স্পৃহা ছিল, সেই স্পৃহা এখনও আছে। যদি কখনো প্রয়োজন হয়, যদি অস্ত্র তুলে নিতে হয়, তাহলে বাংলাদেশের জনগণকে প্রস্তুত থাকতে হবে। কারণ আমি যেমনটা বললাম, এখনও মুজিববাদ রয়ে গেছে, এখনও মুজিববাদের পক্ষের লোকেরা রয়ে গেছে। এখনও যখন আমরা মুজিবের ছবি সরাই, তখন আমাদেরকে বলা হয় মুজিবের ছবি সরানো উচিত হয় নাই। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার জন্য স্বাধীনতার ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে একজন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে তার যে অবস্থান, সেটাকে আমরা ফ্যাসিস্ট বলে বিবেচনা করি। ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে তিনি আছেন, কিন্তু কোনোভাবেই একক যে অবস্থান ইতিহাসের বিকৃতির মাধ্যমে করা হয়েছিল, সেটাকে আমরা সমর্থন করি না এবং করব না। এবং একে যদি কেউ সমর্থন করে, কেউ যদি সেই পুরনো ব্যবস্থার, পুরনো ফ্যাসিবাদী ব্যবস্থাকে টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। এবং আমরা মাওলানা ভাসানীর মতো বিশ্বাস করি আমাদের এই লড়াই আমৃত্যু। আমরা তো শহীদ হয়ে গিয়েছিলাম, আমরা যে বেঁচে আছি, আমাদের প্রজন্মের যারাই বেঁচে আছে, আমি বিশ্বাস করি সবাই গণ অভ্যুত্থানের সময় শাহাদাতের শপথ নিয়ে রাজপথে এসেছিল। সেই শপথ কিন্তু আমরা এখনো শেষ করি নাই, এবং যতদিন পর্যন্ত আমাদের লড়াই শেষ না হবে আমরা সেই শপথের পক্ষেই থাকব এবং এই লড়াই চালিয়ে যাব। আপনারাও সেই ধারাবাহিকতায় আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে এই বক্তব্য শেষ করছি।